এই এই কান যে কেটে নিয়েছিল, এটা কান কেটে নিয়েছিল এবং ঘাড়ে ঘাড়ে দাঁত বসিয়েছিল।
এই হ্যাঁ হ্যাঁ কান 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 এই এই দাঁত আর এই নাকের দাঁত, এই দাঁত।
একটু একটু ভালো করে দেখাবে।
হ্যাঁ এই যে এই যে।
আর এই নাকে, আচ্ছা, পুরো মানে মুখ দাঁত বসিয়েছিল না জাস্ট হাতা মেরেছে?
হ্যাঁ দাঁত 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 এই যে হুম ওই দাঁত।
দাঁত বসিয়েছিল। এই কান কেটে গেছে যে পুরো দাঁতে।
হুম দাঁত নেই, এই যে হ্যাঁ একটা নেই, না এই চিল ভেঙে তিনটে হয়েছে, এই একটা, এই একটা আর এই একটা।
আচ্ছা, দাঁত নেই তাই তো? আচ্ছা, একটাও দাঁত নেই খেতে, তাহলে তো খুবই চোট হয়েছে।
হ্যাঁ
বন্ধুরা, কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম কিভাবে একজন মানুষ সুন্দরবন জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে গিয়েছিল এবং বাঘের সম্মুখীন হয়েছিল এবং তার প্রাণ গিয়েছিল। ঠিক এমনই একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, কিভাবে একজন মানুষ সুন্দরবন জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে গিয়ে রীতিমতো বাঘের সঙ্গে যুদ্ধ করে বেঁচে ফিরেছিল। ওনার ক্ষত বিক্ষত শরীর নিয়ে বাঘের সঙ্গে যুদ্ধ করে বেঁচে ফিরেছিল। বন্ধুরা, ঠিক এমনই একটি ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা কথা বলবো যিনি নিজেই বাঘের সঙ্গে যুদ্ধ করে বেঁচে ফিরেছিল, ওনার কাছে আমরা এসেছি, আমরা ওনার সঙ্গে কথা বলবো। এই যে উনি, ওনার কাছে আমরা এসেছি। আপনার নাম?
ওয়ালিদ মোল্লা।
আমি শুনেছি আপনি কিছুদিন আগে বাঘের সঙ্গে রীতিমতো যুদ্ধ করে লড়াই করে বাড়ি ফিরেছিলেন। যদি ঘটনাটা একটু বলতেন যে কিভাবে এই ঘটনাটা ঘটেছিল,
বাংলা ছিয়ানব্বইতে জঙ্গল গিয়ে মাছ ধরতে যাই, গিয়ে
মানে বাংলা সালে আর কি।
হ্যাঁ বাংলার ছিয়ানব্বই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাছ ধরতে গিয়ে মাছ ধরা হচ্ছে, আপনি বাঘ ছুটে আসে আক্রমণ, ওটা বাইরে পূব যে পূব বাদায়, হ্যাঁ ওই এসে বাঘ আক্রমণ করে।
ওটা কোন কোন জঙ্গলে? সুখবাদায়। মাছ যে ধরতে গিয়েছিলেন কজন গিয়েছিলেন?
আমরা সাতজন গিয়েছিলাম।
সাতজন গিয়েছিলেন।
হুম
সাতজনের মধ্যে সাতজনই এক জায়গায় ছিলেন?
না, সব অনেক ছাড়া ছাড়ি ছিলাম, সেইখানে বাঘে আক্রমণ করে।
হ্যাঁ, মানে ছোট খাড়ি বা বা খালের মধ্যে উঠেছিলেন আর কি মাছ ধরতে।
হ্যাঁ খালে খালে হ্যাঁ,
তারপরে ঘটনাটা কি হলো?
তাহলে ওই লোকজন এসে ওরা ছাড়াছাড়ি করে নিয়ে চলে আসে।
তা বাঘের সঙ্গে যে আপনি সম্মুখীন হয়েছিলেন, কিভাবে আপনার সম্মুখীন হওয়ার পরে আপনি নিজেকে কিভাবে রক্ষা করলেন?
হ্যাঁ ওকে ধরে নিয়েছিলাম, ওকে হাত দিয়ে ধরে নিয়েছিলাম।
বাঘকে, বাঘ যখন আক্রমণ করে আপনি ওর হাতটা ধরে নিয়েছিলেন, মুখটা ধরে নিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ওর মুখটা ধরে নিয়েছি, এই এই যে
কোথায় আক্রমণ কোথায় করেছিল?
এই ঘাড়ে করেছে আর এই নাকে ধারে এই।
হ্যাঁ, ঘাড়ে করেছে। ঘাড়টা একটু দেখাবে?
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ কান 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 এই এই দাঁত আর এই নাকের দাঁত, এই দাঁত।
এই এই কান যে কেটে নিয়েছিল, এটা কান কেটে নিয়েছিল এবং ঘাড়ে ঘাড়ে দাঁত বসিয়েছিল। একটু একটু ভালো করে দেখাবে।
হ্যাঁ এই যে
আর এই নাকে, আচ্ছা, পুরো মানে মুখ দাঁত বসিয়েছিল না জাস্ট হাতা মেরেছে?
হ্যাঁ দাঁত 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 এই যে হুম ওই দাঁত।
দাঁত বসিয়েছিল। এই কান কেটে গেছে যে পুরো দাঁতে।
হুম
আচ্ছা, আপনার সহকর্মীরা আপনাকে ছাড়ালো কি করে?
ওরা এসে গাছে বাড়ি মেরে চেঁচামেচি করতে, তারপর বাড়িতে পালিয়ে গেছে, ছেড়ে দিই।
হুম, হ্যাঁ, তখন আপনার জ্ঞান ছিল?
হ্যাঁ, তখন জ্ঞান ছিল।
আর রক্ত ব্লাডিং প্রচুর হচ্ছিল, তাই তো?
হ্যাঁ, বেলা তো প্রচুর ভেঙেছে।
ব্লাড প্রচুর ভেঙেছে।
হ্যাঁ
আচ্ছা, তা তারপরে আপনাকে সবাই মিলে নৌকায় নিয়ে আসে।
হ্যাঁ, লোক ওই করে তুলে নিয়ে চলে আসে।
তারপরে বাঘটা কি চ- চলে গিয়ে আর রিটার্ন এসেছিল?
না, আর আসেনি, আর আসেনি, পালিয়ে না।
আর আসেনি, রিটার্ন আসেনি, তাই তো? আচ্ছা, তারপরে এ বাড়িতে এসে কোথায় চিকিৎসা হয়েছিল?
ট্রিটমেন্ট হয়েছে তোমার জয়দিকে গিয়ে ওখানে টিটেনাস ইঞ্জেকশন দিয়েছে, ওখানটা টিটেনাস ইঞ্জেকশন দিয়ে ওখানটা একটু নাকে দিয়ে নল দিয়ে খাবার খাইয়েছে, খাইয়ে দুধ বিস্কুট খাওয়ালো, খাইয়ে ওখানটা একটা দিল ডায়মন্ড।
হ্যাঁ,
ডায়মন্ডে এক সপ্তাহ ছিলাম।
ডায়মন্ডে এক সপ্তাহ ছিলেন।
হ্যাঁ, এক সপ্তাহ ছিলাম, ওখানে ট্রিটমেন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে হওয়ার পরে যে ওখান থেকে দিল না ভাঙড়ে।
ভাঙড়ে।
হ্যাঁ, ভাঙড় দিয়েছে। ভাঙড় থাকতে ওখান থাকতে ওর দুদিন থাকার পরে ওরা দিয়েছে আবার পিজি।
পিজি, মানে চার পাঁচ জায়গায় ট্রান্সফার হয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পিজি থাকতে ঘুরিয়ে নিয়ে এসে ইয়ে ডেন্টাল হসপিটাল, ওই হচ্ছে আমার ট্রিটমেন্ট।
ডেন্টালে, মানে দাঁতেও আঘাত হয়েছিল?
হ্যাঁ, ডেন্টাল। হ্যাঁ, দাঁত নেই, এই যে।
দাঁত নেই, তাই তো?
হ্যাঁ, একটা নেই না, এই চুল ভেঙে তিনটে হয়েছে, এই একটা, এই একটা আর এই একটা।
আচ্ছা, একটাও দাঁত নেই খেতে, তাহলে তো খুবই চোট হয়েছে।
হ্যাঁ
এখনো অবধি এই উম, মানে অসুবিধা হয় খাবার টাবার খেতে বা চলাফেরার ক্ষেত্রে?
হ্যাঁ, খেতে তো অসুবিধা, এমনি শক্ত কোনো জিনিস খেতে পারি না।
শক্ত কোনো জিনিস খেতে পারেন না।
এই যে ভাত একটু শক্ত হলে ও তা খাওয়া যায়নি ভালো, আর গলার জন্য বাদে
হ্যাঁ, তা কোনো রকম সুযোগ সুবিধা আপনি পেয়েছিলেন ফরেস্ট দপ্তর বা এনজিও?
কোনো কোনো না, কোনো সুযোগ পাইনি না, কোনো না, কেউ পাইনি।
কোনো রকম সুযোগ সুবিধা পাননি? বন্ধুরা দেখলেন কিভাবে সুন্দরবনে মানুষ তাদের জীবন ঝুঁকি নিয়ে অনবরত সুন্দরবন জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে যায়, কারণ তাদের একটাই জীবিকা এই সুন্দরবনে। সুন্দরবনে মানুষের এই জীবিকা ছাড়া আর কোনো জীবিকা নেই। এরকম বহু মানুষ আছে সুন্দরবনে বাঘের সঙ্গে লড়াই করে বেঁচে ফেরে এবং কেউ কেউ প্রাণ হারায়। তার মধ্যে ইনি একজন যিনি বাঘের সঙ্গে লড়াই করে বেঁচে ফিরেছে। ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থাকবেন।